এখন রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে আর কচুর শাক দিয়ে। তার জন্য কচু শাকগুলো আগে আমি সেদ্ধ করে নেব। এগুলো সেদ্ধ করে জল ফেলে দেবো, কারণ কাটার সময় এগুলোর হাত চুলকোচ্ছিল। এদিকে আমি ইলিশ মাছের মাথাগুলো নুন হলুদ দিয়ে মেখে রাখছি। কড়াইতে তেল দিয়ে এবারে ইলিশ মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবারে ইলিশ মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলো আমি নামিয়ে নেব। ওই তেলে দেবো তেজপাতা ফোড়ন আর দেবো জিরে। এবারে সেদ্ধ করে জল ফেলানো কচু শাকগুলো দিয়ে দেবো। এখন দেব ভেজানো ছোলা। ছোলাগুলো কচু শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেবো চেরা কাঁচা লঙ্কা। স্বাদ মতো লবণ দেবো, দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম স্বাদ মতো চিনি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছের মাথা। এখন আমি এর মধ্যে আগে থেকে কোরানো নারকেলটা দিয়ে দেবো। রান্না হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুশাক। এবারে এটা আমি নামিয়ে নেব।